প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি বা একটি লেনদেন দেখতে পাচ্ছি। দায় হ্রাস পেলে সম্পদ হ্রাস পায়। এমন লেনদেন থেকে হিসাব সমীকরণের প্রভাবে কি প্রভাবিত করবে বা কি প্রভাব ফেলবে তা আমরা দেখব। আমরা একটি উদ্দীপক দেখতে পাচ্ছি বা একটি লেনদেন দেখতে পাচ্ছি, ব্যাংক কর্তৃক প্রদেয় বিল পরিশোধ। ব্যাংক কর্তৃক যদি আমরা প্রদেয় বিল পরিশোধ করি, আমরা জানি প্রদেয় বিল যখন সৃষ্টি হয় সে ক্রেডিটে অবস্থান করে। সেই ক্রেডিটে অবস্থানকারী প্রদেয় বিলকে যদি আমরা নগদ অর্থ বা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করি তাহলে নগদান ক্রেডিট হয়, কিন্তু ব্যাংক কর্তৃক পরিশোধ করলে ব্যাংক হিসাব ক্রেডিট হয়, অর্থাৎ ব্যাংকের জমা টাকা হ্রাস পায়। তাহলে আমরা লিখব প্রদেয় বিল হিসাব ডেবিট, কেননা প্রদেয় বিল যখন সৃষ্টি হয়েছে তখন সে ক্রেডিট ছিল, এখন যেহেতু পরিশোধ করছি এই কারণে প্রদেয় বিল হিসাব ডেবিট হবে। আর প্রদেয় বিল হচ্ছে দায়, দায় যদি হ্রাস পায় তাকে ডেবিটে লিখতে হয়, অর্থাৎ এল হ্রাস পাবে। যেহেতু ব্যাংকের মাধ্যমে পরিশোধ করা হয়েছে তাই ব্যাংকের জমা টাকা হ্রাস পেয়েছে, ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পেলে ক্রেডিট হয় বা এ হ্রাস পেলেও ক্রেডিটে লিখতে হয়। আমরা সমীকরণের প্রভাবে লিখব প্রদেয় বিলের কলামে বা এলের কলামে বিশ হাজার টাকা লিখে প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দেব। এই প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দেওয়াই অর্থই হচ্ছে দায় হ্রাস। এবং ব্যাংকের কলামে বিশ হাজার টাকা প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দেব, প্রথম বন্ধনী দিয়ে আটকিয়ে দেওয়াই হচ্ছে সম্পদ হ্রাস বা ব্যাংক হ্রাস।